কে কোথায় রে? চল মায়ের বাড়ি যাই। জয় বজরংবলী। মোহন। রেডি তো? জয় কালী। লোকে বলে আমি নাকি কালী মায়ের বেটা, বাংলার রবিনহুড রঘু ডাকাত। সেই দুশো বছর আগের কথা, গরিবের রক্ষক আর বড় লোকের ভক্ষক, বাংলার রবিনহুড রঘু ডাকাত আসছে ছাব্বিশ সেপ্টেম্বর সিনেমা হলে। সবাই আসছো তো?
ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনে আরও তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো, ভিডিও শেয়ার করো, যাতে পরবর্তীকালে আমি আরও অনেক ভালো ভালো কন্টেন্ট তোমাদের উপহার দিতে পারি আর আমিও এভাবেই নিজেই এগিয়ে যেতে পারি।